আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সেলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে excellent bazar. আজকে আপনাদের জন্য ছোট্ট একটি ডাস্টবিন দেখাবো, আর এটি কিন্তু হাতের ডাস্টবিন, আর এটি তৈরি করেছে আরএফএল। দেখেন কতটা সুন্দর, স্টাইলিশ, স্মার্ট। আপনার বেডরুমে, কিচেনে কিংবা বাথরুমে সব জায়গাতে কিন্তু এই ছোট্ট ডাস্টবিনটি খুবই মানানসই। আমাদের বেডরুমে অনেক সময় ছোট্ট বেডের পাশে একটি ডাস্টবিন প্রয়োজন হয়ে থাকে, কারণ আমরা অনেক সময় বেডরুমে হালকা পাতলা কোনো খাবার খাই অথবা কোনো কাগজ বা যে কোনো জিনিস ফেলার জন্য কিন্তু ছোট্ট একটি ডাস্টবিন প্রয়োজন। আর এরই আঙ্গিকে তৈরি করেছে আরএফএল কোম্পানি এই ছোট্ট ডাস্টবিন, আর এটির নাম দিয়েছে ফ্লিপ অ্যান্ড ক্লিপ। জি ভিউয়ার্স, এটি আরএফএল কোম্পানির ফ্লিপ অ্যান্ড ক্লিপ ডাস্টবিন, যেটা গুণগত মান নিয়ে আপনি নিশ্চিত থাকতে পারবেন। এটা আরএফএল এর ভার্জিন প্লাস্টিক দিয়ে তৈরি। ভিউয়ার্স, দেখতে সুন্দর, চমৎকার, স্টাইলিশ। সবচেয়ে বড় কথা, এটার কিন্তু অনেক জায়গা সেভ হবে। আর এটার আপনার স্পেস হচ্ছে 4 লিটার, এটার পরিমাপ ব্যাসার্ধ হচ্ছে 4 লিটার। ভিউয়ার্স, এই 4 লিটার ডাস্টবিনটি কিন্তু আর সবচাইতে ছোট, এর চাইতে ছোট আরএফএল এর আর কোনো ডাস্টবিন নেই। ভিউয়ার্স, আমরা এখন এই 4 লিটার ডাস্টবিনের ফ্লিপ অ্যান্ড ক্লিপ ডাস্টবিনের আমরা এটাকে আপনাকে পরিমাপ করে দেখাবো। ভিউয়ার্স, এটার যদি আমি ঢাকনা খুলে ভিউয়ার্স, প্রথমে আমি এর ঢাকনাটা খুলে দেখাবো আপনাকে। এই যে এই লক আছে, এই লকটা খুলে এভাবে ঢাকনাটা খুলবেন। ঢাকনা খোলা হয়ে গেল। এখন আপনি এটাকে ওয়াশ করতে পারেন বা ক্লিন করে আবার ঢাকনা লাগিয়ে নিতে পারেন। আর এটা পরিমাপটা দেখাচ্ছি, এটার উচ্চতাটা হচ্ছে ভিউয়ার্স 8 ইঞ্চি। ভিউয়ার্স, এটার হাইট হচ্ছে 8 ইঞ্চি। এই যে ভিউয়ার্স, আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, এটার হাইট হচ্ছে 8 ইঞ্চি। আর এটা ডান থেকে বাম পাশ পর্যন্ত ভিতরে থেকে 7 ইঞ্চি। ভিউয়ার্স, এটার ভিতরে ডান থেকে বাম পাশ পর্যন্ত ভিতরে 7 ইঞ্চি, আর সামনে থেকে পিছনে এটা হচ্ছে 5.5 ইঞ্চি, সামনে থেকে পিছনে 5.5 ইঞ্চি। সো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক স্পেস সেভিং হবে, প্লাস হচ্ছে হলো গিয়ে আপনার রুমের সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং ব্যবহার করা খুবই সহজ। এটা ঢাকনাটা খুলে এভাবে লক করে দেবেন, তারপরে এখান দিয়ে আপনার যত ময়লা আছে ময়লাগুলো আপনি ফেলবেন। সো ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন চমৎকার এই আরএফএল কোম্পানির তৈরি ফ্লিপ অ্যান্ড ক্লিপ ডাস্টবিনটি। এটির বর্তমান মূল্য হচ্ছে 230 টাকা, তবে এই মূল্য পরিবর্তনশীল। মূল্য যদি বৃদ্ধি পায় অবশ্যই আপনাকে বর্ধিত মূল্যে ক্রয় করতে হবে। এই ফ্লিপ অ্যান্ড ক্লিপ ডাস্টবিনটি বর্তমান মূল্য 230 টাকা, আমরা এই প্রাইসে নিচ্ছি, তবে এই মূল্য পরিবর্তনশীল। আর অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি, এটা হোম ডেলিভারি ব্যবস্থা। যদি আপনার ফেসবুক পেজে আপনারা লিঙ্ক চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ফেসবুক পেজের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
সো ভিউয়ার্স, স্টক শেষ হওয়ার আগে আজই আপনার অর্ডার করে ফেলুন চমৎকার এই RFL কোম্পানির ছোট সাইজের ফ্লিপ অ্যান্ড ক্লিপ 4 লিটারের ডাস্টবিনটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।